হ্যালো এভরিওয়ান, আজকে পুরানো 34 নম্বর জাতীয় সড়ক বা নতুন 12 নম্বর জাতীয় সড়কের কৃষ্ণনগর থেকে বহরমপুর সেকশনের বাকি থাকা অংশের সম্প্রসারণের কাজের আপডেট দেব। আজকে মুর্শিদাবাদ জেলার রেজিনগর ও বেলডাঙ্গার মধ্যবর্তী অংশ অর্থাৎ এই জেলার সাধুখালী মৌজার ছেতিয়ানি থেকে দাদপুর পর্যন্ত এই সেকশনের বাকি থাকা সম্প্রসারণের কাজের আপডেট থাকছে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। হাই বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। সর্বপ্রথম ম্যাপের মাধ্যমে দেখে নিই যে এই অংশটুকু ঠিক কোন জায়গায় অবস্থিত। আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাটি হচ্ছে মুর্শিদাবাদ জেলার রেজিনগর ও বেলডাঙ্গার ঠিক মধ্যবর্তী এলাকা, যেখানে এই সম্প্রসারণের কাজ পুনরায় শুরু করা হয়েছে। আজকে আমরা ছেতিয়ানি থেকে শুরু করব। বন্ধুরা, এই জায়গাটির নামই হচ্ছে ছেতিয়ানি। আপনারা দেখতে পাচ্ছেন যে এর ওইদিকে 4 লেন রাস্তা অলরেডি রয়েছে এবং ঠিক এই জায়গা থেকেই বর্তমানে 4 লেন সম্প্রসারণের কাজ শুরু করা হবে। বন্ধুরা, আমার বাঁদিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই জায়গায় অনেক দিন আগে একবার কাজ শুরু হয়েছিল, কিন্তু সেই সময় জমি জটের কারণে এইখানে কাজ পুরোপুরিভাবে হয়ে ওঠেনি। কিন্তু এখন বর্তমানে ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষ সেই সব জমি জট মিটিয়ে নতুন করে আবার টেন্ডার করে কাজ শুরু করেছে। বন্ধুরা, আমরা এখন যে এক্সিস্টিং 2 লেন রোডটি রয়েছে তার উপর দিয়েই যাচ্ছি এবং আমার ঠিক বাঁ দিকেই একটি নতুন লেন তৈরি করা হবে এবং আমরা এখন যে লেন দিয়ে যাচ্ছি এইটিকেও নতুন করে চওড়া করে একটি 2 লেনের রাস্তা তৈরি করা হবে। টোটাল মিলিয়ে 4 লেন এবং তখন বোথ সাইড দিয়েই গাড়ি চলাচল করবে। কিন্তু এখন যে সিঙ্গেল 2 লেন রয়েছে এখান দিয়েই এখন বোথ সাইডের গাড়ি চলাচল করছে। বন্ধুরা, আমার বাঁদিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই সব জায়গাগুলি আগে জঙ্গলে ভরা ছিল, কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সব পরিষ্কার করা হচ্ছে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে সব মেশিনগুলি দাঁড়িয়ে রয়েছে। এখানে কাজ হচ্ছিল, কিন্তু আমি দুপুরবেলা টাইমে এসেছিলাম, সেই কারণে কাজ বন্ধ রয়েছে আপাতত, কিন্তু কাজ রানিং ছিল। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে মোটর গ্রেডার মেশিন দিয়ে সব মাটিগুলিকে সমানভাবে বিছিয়ে দেওয়ার কাজ চলছে। বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে সাধুখালী। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাঁদিকে একটি যে ভাইব্রেটার রোলার, সেই রোলার যাচ্ছে ওই দিকটায়, কারণ ওই মাটিগুলিকে বিছিয়ে দেওয়ার পরে সেখানে রোলিংয়ের কাজ করা হবে।
বন্ধুরা, আমার বাঁদিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই জায়গায় অলরেডি একটি লেন তৈরি করা হয়ে গেছিলো অনেক দিন আগেই। যে সময় এই কাজ প্রথম শুরু হয় সেই সময় এই রাস্তা তৈরি করা হয়, কিন্তু এই রোডটি কোনোদিনই চালু করা হয়নি। বন্ধুরা, আমার বাঁদিকে দেখতে পাবেন যে এই জায়গায় সব মাটিগুলিকে খুঁড়ে সমান করে রোলিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। শুধু এর ওপরে যে জিএসবি মেটেরিয়ালস বা গ্র্যানুলার সাববেস, মানে মোটা পাথরের একটি যে লেয়ার, সেই লেয়ারটি এখানে ঢালা বাকি আছে এবং তার উপরে WMM এর লেয়ার এবং তার উপরে পিচের কাজ করা হবে। বন্ধুরা, সেই কাজও আমি আগামী দিনে দেখাবো। তাই যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। পুরো মাটিগুলিকে সমান করে তার উপরে রোলিংয়ের কাজ 100% কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র এর ওপরে যে জিএসবি লেয়ার সেটি দেওয়া বাকি আছে। বন্ধুরা, এই কাজটি ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে তৈরি করা হচ্ছে এবং এই প্রজেক্টটি কনস্ট্রাকশন করছে Mukherjee associate infra private limited নামক একটি কোম্পানি। বন্ধুরা, এই কৃষ্ণনগর বহরমপুর সেকশনের টোটাল বাকি থাকা অংশের দৈর্ঘ্য হচ্ছে প্রায় 10 কিলোমিটারের মতন এবং যেখানে ভাবতা রেলওয়ে ফ্লাইওভারের দুই দিকের অ্যাপ্রোচ রোড ও দেবগ্রামে নতুন একটি ভেহিকেল আন্ডারপাস নির্মাণ করা হবে। বন্ধুরা, এই প্রজেক্টের নির্মাণ খরচ ধরা হয়েছে টোটাল 110 কোটি টাকার মতন। বন্ধুরা, এই জায়গাটির নামই হচ্ছে দাদপুর, যেখানে এসে এই সিঙ্গেল 2 লেন রাস্তাটি 4 লেনে এসে রূপান্তরিত হচ্ছে। বন্ধুরা, ঠিক এই জায়গা থেকেই নতুন করে ফের 4 লেন রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই কাজ কিভাবে করা হচ্ছে। এখানে জেসিবি করে যেসব অবশিষ্ট মাটিগুলি সেগুলিকে ট্র্যাক্টর ট্রলি করে অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে। বন্ধুরা, আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করতে পারেন।
বন্ধুরা, এই কৃষ্ণনগর বহরমপুর সেকশনটি টোটাল 78 কিলোমিটার লং, যেখানে আগের যে কন্ট্রাক্টর ছিল সেই কন্ট্রাক্টর 68 কিলোমিটার রাস্তা সম্প্রসারণ করতে পেরেছিল এবং 10 কিলোমিটার রাস্তা করতে পারেনি। সেই সময় জমি জটের কারণে সেই রাস্তার কাজ করা যায়নি, কিন্তু বর্তমানে সেই সব জমি জট মিটে গেছে। তাই NHAI নতুন করে দরপত্র ডেকে একটি সংস্থাকে সেই কাজ করার জন্য নিয়োগ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই কাজ ইতিমধ্যে শুরু করা হয়েছে। বন্ধুরা, আজকের উপস্থাপনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে যে এই বাকি থাকা 4 লেন সম্প্রসারণের কাজ পুনরায় শুরু করা হয়েছে। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।